ভ্রমণ করতে কে না ভালোবাসে? ঘুরতে তো সবাই পছন্দ করে। কেউ কেউ ঘুরে বেড়ায় প্রকৃতির সুন্দর স্থানের সৌন্দর্য উপভোগ করে, এতেই ক্ষান্ত। কেউ আবার খোঁজে অ্যাডভেঞ্চার। পৃথিবীর এক কোণ থেকে আরেক কোণে লুকিয়ে আছে রহস্য আর রোমাঞ্চ। রোমাঞ্চের নামে কেউ কেউ ব্যাগ কাঁধে বেরিয়ে পড়ে ভূতের খোঁজে পর্যন্ত। পর্যটকদের মধ্যে অনেকেই থাকেন যাদের রহস্যময় ও ভয়ঙ্কর স্থানে যাওয়ার একটু বাড়তি আগ্রহ থাকে। এর মধ্যে আবার বেশ কিছু নিষিদ্ধ স্থানও রয়েছে, যেগুলো এতটাই ভয়ানক যে সেখানে পর্যটকদের যাওয়ার অনুমতি পর্যন্ত নেই। আজকে জানাবো বিভিন্ন দেশের সবচাইতে ভুতুড়ে এবং ভয়ানক এমন সব জায়গার কথা, যেগুলোর রহস্য আজ পর্যন্ত উদ্ঘাটন করা সম্ভব হয়নি। Number 1, Fairmont Banff Spring Hotel, Canada. 1888 সালে পর্যটনকে উৎসাহিত করতে এবং ট্রেনের টিকিট বিক্রি করার জন্য নির্মিত এই শ্যাটো স্টাইলের হোটেলটি কানাডার ব্যানফ ন্যাশনাল পার্কের রকি পর্বতমালার ধারে অবস্থিত, যার ভেতরে প্রবেশ করার পরে এটি আরো ভয়ানক হয়ে ওঠে। না, এর ডিজাইনের কথা বলছি না, এখান থেকে বেশ কয়েকটি ভৌতিক অভিজ্ঞতার কথা জানা যায়। বলা হয় এখানে একজন নববধূর আত্মা আছে, যে তার বিয়ের সময় পাথরের সিঁড়ি থেকে নিচে পড়ে মারা যায়। প্রায় সাদা বিয়ের পোশাকে ঘুরতে দেখা যায় কাউকে এই হোটেলের সিঁড়ি বেয়ে। 1975 সাল পর্যন্ত হোটেলটিতে কাজ করা এক ওয়েটার স্যাম the ব্যালম্যানের আত্মাও ঘুরে বেড়ায় বলে দাবি করে অনেকে। নাম্বার 2, ইংল্যান্ডের হাইগেট কবরস্থান। ভুতুড়ে জায়গা বলতেই সবার আগে আমাদের মাথায় আসে কবরস্থানের কথা। উত্তর লন্ডনে অবস্থিত এই কবরস্থানটি 1839 সালে আবিষ্কার করা হয়। পৃথিবীর সব থেকে ভুতুড়ে স্থানগুলোর মধ্যে একটি হলো এই হাইগেট কবরস্থান, কারণ সেটি আর 10টা কবরস্থানের মতো নয়। ওই কবরস্থানে 1,70,000 জনেরও বেশি লোককে কবর দেওয়া হয়েছে। এত লোকের যেখানে দাফন করা হয়েছে, সেখান থেকে অতিপ্রাকৃতিক ঘটনার খবর পাওয়া তো নতুন কিছু নয়। ভুতুড়ে সব কাজ কারবার ছাড়াও সবচেয়ে প্রচলিত ভয়ঙ্কর গল্পটি 7 ফুট লম্বা ভ্যাম্পায়ারের। ওই ভ্যাম্পায়ারের নাকি লাল চোখ আছে, যা দিয়ে মানুষকে সম্মোহন করে নিয়ে যায় বলে শোনা যায়। ওই কবরস্থানের তাপমাত্রা আশ্চর্যজনকভাবে কম হওয়ার পেছনেও ভ্যাম্পায়ারের সংযোগ আছে বলে মনে করা হয়। নাম্বার 3, আলমাদাম, দুবাই। দুবাইয়ের প্রায় 40 মাইল দক্ষিণ পূর্বে অবস্থিত একটি শহর, নাম আলমাদাম। শহরটি নির্মিত হয়েছিল 1970 দশকে। 1975 সালে যেখানে ছিল মাত্র 12টি ঘর এবং একটি মাত্র মসজিদ। তবে হঠাৎ করে কয়েক বছর পর একদিন শহরটি একেবারে জনশূন্য হয়ে পড়ে। সে 12টি ঘরে থাকা মানুষজন কোথায় গেছে তা কেউ বলতে পারেনি। তাদেরকে পরবর্তীতে আর খুঁজেই পাওয়া যায়নি। স্থানীয় কিংবদন্তি এক জিন সবাইকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেয় বলে প্রচলিত আছে, তবে সঠিক কারণ কেউ খুঁজে বের করতে পারেনি। শহরের সেই মানুষগুলোর আত্মা আজও নাকি ঘুরে বেড়ায় বলে দাবি করে অনেকেই। ফলে Ghost Town বা ভুতুড়ে শহর হিসেবে খেতাব পায় আলমাদাম। আলমাদামে এক ধরনের ভুতুড়ে পরিবেশও আছে, সেখানে গেলেই নাকি মানুষের গা ছমছম করে।
Number 4, Burgelz, Germany. যে কোনো দুর্গকে ঘিরে থাকা পৌরাণিক কাহিনীগুলো বেশ পুরনো, তা বার্গেলসের দিকে দেখলেই বোঝা যায়। 1157 সালে তৈরি হয় এই দুর্গটি। এখানে অ্যাগনেস নামক এক যুবতী তারই একজন সহকর্মীর সাথে বিয়ে ঠিক হয়, কিন্তু পাত্রের সাথে দেখা করে বিয়ে ভেঙে দেয় অ্যাগনেস। অপমানিত হয়ে পাত্র দুর্গটি হাতিয়ে নেয় অ্যাগনেসের কাছ থেকে। অ্যাগনেসও তার দুর্গ রক্ষার জন্য অস্ত্র হাতে নিয়েই মারা পড়ে। তার শোকার্ত আত্মা আজও নাকি ঘুরে বেড়ায় এই দুর্গে। প্রায় তাকে দুর্গের আশেপাশে কাঁদতে শোনা যায় এবং দেখা যায় বলে দাবি করে অনেকে। নাম্বার 5, পার্কি সমুদ্র সৈকত। ভৌতিক কাহিনীর জন্য বিখ্যাত বাংলাদেশের পার্কি বিচ। প্রায় 15 কিলোমিটার লম্বা, 300 থেকে 350 ফুট চওড়া এবং 20 কিলোমিটার ঝাউবনযুক্ত চিটাগাংয়ের এই সৈকতটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার হলেও কিন্তু ভৌতিক স্থানের তালিকায় একে সবার ওপরে রাখা হয়। প্রচলিত আছে সন্ধ্যার পর এই স্থান থেকে ভেসে আসে অদ্ভুত পায়ের শব্দ, চিৎকার এবং ভুতুড়ে আওয়াজ। কখনো মনে হয় শব্দগুলো দূর থেকে ভেসে আসছে, আবার কখনো মনে হয় পানির ভেতর থেকে ভেসে আসছে শব্দগুলো, যেন কৌতূহলী মানুষকে পানিতে টেনে নিয়ে যেতে চায়। আবার মাঝে মধ্যে পাশের বন থেকেও শব্দ আসে বলে মনে করা হয়। সাগরে মাছ ধরতে যাওয়া জেলেরা গভীর সাগরে গেলে এমন অনেক লোককে দেখতে পায় যাদের অনেক আগেই মৃত্যু হয়েছে। তাদের মতে সাগরে যাদের মৃত্যু হয় তাদের আত্মাই ঘোরাঘুরি করে সেখানে। এছাড়াও এখানে সন্ধ্যা হলেই এক বৃদ্ধকে নৌকা নিয়ে সাগরে দেখা যায়, যে বেশ কয়েকদিন আগেই সেখানে সাইক্লোনে পড়ে মারা যায়। নাম্বার 6, মাইক্রোনেশিয়ার পানির নিচের কবর। ভুতুড়ে কবরস্থানের চেয়ে ভয়ঙ্কর আর কি আছে? উত্তর বোধহয় হবে একটি ভুতুড়ে কবরস্থান যা 50 ফুট পানির নিচে ডুবে আছে। মাইক্রোনেশিয়ার চুক লেগুন আগের নাম ট্রাক লেগুন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি নৌবাহিনীর জন্য একটি সুরক্ষিত ঘাঁটি হিসেবে ব্যবহার করা হয়েছিল। 1944 সালে 3 দিনের বিমান হামলার সময় এটিকে আমেরিকান বাহিনী আক্রমণ করে। ফলে কয়েক ডজন যুদ্ধজাহাজ, বিমান, ট্যাঙ্ক এবং রেলপথের গাড়ি সব ডুবে যায় লেগুনের নিচে। সেখানে তা আজও রয়ে গেছে ট্রুক লেগুনের ঘোস্ট ফ্লিট, এই নামেই পরিচিত সেগুলো। জাহাজের কবরস্থানটি অ্যাডভেঞ্চার প্রেমিক স্কুবা ডাইভারদের কাছে অত্যন্ত জনপ্রিয়। এটিকে গ্রহের সবচেয়ে ভয়ানক ধ্বংসাবশেষ ডাইভিং স্থানগুলোর মধ্যে একটি বলে গণ্য করা হয়। আন্ডার ওয়াটার এক্সপ্লোরাররা যুদ্ধকালীন জাহাজের কাছাকাছি সাঁতার কাটতে পারে না। কাছাকাছি গেলেই তাদের অন্ত্র, জিনিসপত্র ও গ্যাস মাস্কের সমস্যা হতে থাকে বলে জানা যায়। নাম্বার 7, নিষিদ্ধ শহর বেইজিং, চায়না। চীনের প্রাক্তন রাজপ্রাসাদ, যা এখন একটি জাদুঘর হিসেবে পরিচিত সবার কাছে। কিন্তু আপনি হয়তো জানেন না যে জনপ্রিয় এই পর্যটন কেন্দ্রটি অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে খুবই পরিচিত নাম। চীনের বেইজিং এ অবস্থিত এই নিষিদ্ধ শহরটি একটি প্রাসাদ হিসেবে এর 600 বছরের শাসনামলে প্রচুর খুন খারাপি দেখেছে। রাজা রানীদের মধ্যে একে অপরকে বিষ খাওয়ানো বা সম্রাটের নির্দেশে মৃত্যুদণ্ড কার্যকর করাই হোক না কেন, 1940 সালে প্রাসাদটি জনসাধারণের জন্য উন্মুক্ত করার পর থেকে ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। প্রায় সাদা পোশাক পরা একজন নারী মাঠের চারপাশে ঘুরে বেড়ায় এবং কান্নাকাটি করে বলে শোনা যায়।
Number 8, Castle of Good Hope, দক্ষিণ আফ্রিকা। কেপটাউনের টেবল বের তীরে অবস্থিত শতাধিক পুরনো বিল্ডিং, নাম গুড হোপ ক্যাসেল। 1666 সালের দিকে তৈরি হওয়া বাড়িটি দক্ষিণ আফ্রিকার প্রাচীনতম ভবন হিসেবে পরিচিত। মূলত ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা জাহাজের জন্য একটি স্টেশন হিসেবে নির্মিত হয় এটি। স্থানটি 1899 থেকে 1902 সালের দ্বিতীয় বোয়ার যুদ্ধের সময় এটি সামরিক দুর্গ এবং কারাগার হিসেবেও ব্যবহৃত হয়েছিল। এতে আছে বিশাল আকার টর্চার সেলও, যাতে ভূত দেখার জন্য তৈরি থাকতে হবে আপনাকে। 1700 সালে গভর্নর পিটার ভ্যান বেশ কয়েকজনকে ফাঁসিতে ঝোলালে তাদের মধ্যকার একজন লোক ফাঁসির মঞ্চ থেকে গভর্নরকে অভিশাপ দিয়ে যায় এবং ভ্যান ঠিক তার পরের দিন হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। এরপর থেকেই এখানে ভূতুড়ে কার্যকলাপের কথা প্রসিদ্ধ হয়ে যায়। নাম্বার 9, ভাঙ্গার, রাজস্থান। প্রতিবেশী দেশ ভারতের রাজস্থানের ভাঙ্গরের নাম শুনেছেন অনেকেই। সেখানকার আলওয়ার জেলার আরাবল্লী পাহাড়ের ধারে রয়েছে ভাঙ্গর কেল্লা। সপ্তদশ শতাব্দীতে রাজা মাধো সিং এই কেল্লা নির্মাণ করেন। একসময় রাজপরিবারের সদস্যদের কোলাহলে মুখরিত থাকত কেল্লাটি, অথচ লোকমুখে শোনা যায় কেল্লাটি বর্তমানে ভুতুড়ে স্থান হিসেবে পরিচিত। এখানে শোনা যায় অল্প বয়সী মেয়েদের কান্না, চিৎকার, চুড়ি ভাঙার শব্দ, এমনকি গানও। কেল্লাটি এতটাই ভয়ানক যে রাতে এই দুর্গে কেউ প্রবেশ করলে নাকি প্রাণ নিয়ে আর বেঁচে ফিরতে পারে না, পৃথিবীর বুক থেকে চিরতরে হারিয়ে যায়। যার ফলে এতে নিষেধাজ্ঞা আরোপ করেছে স্বয়ং ইন্ডিয়ান সরকার। এখানে এলে মানুষকে আর খুঁজে পাওয়া যায় না বলে সন্ধ্যার পর প্রবেশ নিষেধ বলে জানা যায়। নাম্বার 10, মৃত্যুর দ্বীপ, ভেনিস, ইটালি। আসল নাম প্লোভেগলিয়া হলেও পরিচিত মৃত্যুদ্বীপ হিসেবে। বলছি ইটালির ভেনিসে অবস্থিত দ্বীপটির কথা। ভেনিস এবং লিডোর মধ্যে অবস্থিত একটি ছোট্ট পরিত্যক্ত দ্বীপ প্লোভেগলিয়া, যা এতটাই ভয়ঙ্কর যে হারহিম করে দেয় ভ্রমণকারীদের। 20 শতকে বুবনিক প্লেগে আক্রান্ত ব্যক্তিদের জন্য একটি কোয়ারেন্টাইন স্টেশন হিসেবে এটি ব্যবহৃত হতো। এর আগে 1920 সালের দিকে মানসিক আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়েছিল এই দ্বীপটিকে। প্লোভেগলিয়া বেশ কয়েকটি প্যারানর্মাল শোতেও পরিচিতি পায়। এত মানুষের মৃত্যু হওয়ার ফলে এটি মৃত্যুদ্বীপ হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি পায়। এই দ্বীপ এতটাই ভয়ঙ্কর যে দ্বীপটি জনসাধারণের জন্য মোটেও উন্মুক্ত নয়। বিশ্বের যেমন সৌন্দর্য রয়েছে, তেমনি এর কিছু কালো অতীতও রয়েছে, যা হয়তো চাপা পড়ে আছে রহস্যের ভিড়ে। কোনো কিছুকে রহস্য বলা যেতেই পারে, যে জিনিসের ব্যাখ্যা নেই সেটাই রহস্য। তবে রহস্য মানেই যে ভুতুড়ে তা মানতে অন্তত আমি নারাজ। 21 শতকের এই দিনে আজও ভুতুড়ে জায়গা থাকবে এবং মানুষের জন্য তা নিষিদ্ধ করা থাকবে শুধুমাত্র ভূতের ভয়ে, সেটা নেহাতি বাচ্চা সুলভ বলে মনে হয় আমার। এই ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন কিন্তু। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।